নমস্কার বন্ধুরা, Supratic Trust নির্মিত প্রেমের পাখী নামক কাহিনীমালা পরিবেশিত হচ্ছে। আমি আপনাদের বন্ধু শর্মিষ্ঠা উপস্থিত হয়েছি কাহিনীর ২৩ নম্বর পর্ব নিয়ে। নাতসু মাতসুরি চলাকালীন ওডোরি নামে একটি নৃত্য শোভাযাত্রা হয়, যাতে অনেক লোক অংশগ্রহণ করে। নানা রঙিন ট্র্যাডিশনাল ড্রেস পরে নানা ধরনের বাজনা বাজিয়ে এই শোভাযাত্রা শহরের রাস্তা দিয়ে লম্বা সময় ধরে চলে। কিমোনো পরা নৃত্যশিল্পীদের অভিনয় দেখতে খুব সুন্দর লাগে। জাপানি চটি গেতা বা জড়ি পরে যখন ওরা নেচে নেচে যায় তা দেখতে অসাধারণ লাগে। এই নাচ দেখতে বিভিন্ন জায়গা থেকে মানুষ জড়ো হয়। শহরের সারা রাস্তায় ভিড় জমে যায়। বিভিন্ন শহরে বিভিন্নভাবে এই গ্রীষ্ম উৎসব পালন করা হয়। জলাশয়ের পাড়ে বেশ সুন্দর বাজি পোড়ানো হয়, যাকে হানাবি বলা হয়। এই উৎসবে নানা আলো দিয়ে সাজিয়ে সবার বিনোদনের জন্য অনেক স্টলও থাকে এবং পুরো জায়গাটি রাতে ঝলমল করে। এত রকমের খাওয়া প্রতীক আর নিশা দেখে অবাক হয়ে গেল। বন্ধুরা, আপনারা এই গ্রীষ্মের উৎসবে জাপানের খাবারের বিভিন্ন ছবি দেখছেন। এইসব খাবার জিনিসগুলো এক এক করে আমরা আপনাদেরকে বিস্তারিত দেখাবো ভবিষ্যৎ পর্বগুলোতে। তাই সাথে থাকুন, একটি পর্ব যাতে মিস না হয়। আপাতত বিদায় দিন, পরের পর্বে আবার দেখা হবে।